দুর্গাপুর শহরে গরিব মানুষকে সাহায্য করার জন্য এবং তাকে দুমুঠো ভাত সস্তায় পাইয়ে দেওয়ার জন্য দুর্গাপুর শহরে শুরু হয়েছিল মা ক্যান্টিন। দুর্গাপুর নগর নিগম এবং আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদ, তারা দুটি সংস্থা মিলে চারটে মা ক্যান্টিন চালাতেন। ইতিমধ্যে আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদের যে মা ক্যান্টিন সেটিকে বন্ধ করে দেওয়া হয়েছে। এই দুটি ক্যান্টিন ছিল দুর্গাপুর মহকুমা হাসপাতালের কাছে এবং এই দুটি মা ক্যান্টিন বন্ধ হয়ে যাওয়ার পরে সমস্যায় পড়েছেন ওই এলাকার রোগীর আত্মীয় পরিজনেরা, যারা প্রতিদিন দুর্গাপুর মহকুমা হাসপাতালে আসতেন এবং পাঁচ টাকায় ডিম ভাত খেতেন।
স্টেশন বাজারের ওখানে প্রচুর গরিব মানুষ আসেন, প্লাস যারা প্যাসেঞ্জার্স যান আসেন, সাধারণ মানুষ যাওয়া আসা করেন। তো সেই জন্য আমরা চেয়েছিলাম যে ওই জায়গায় যদি আমরা একটা খাওয়ানোর ব্যবস্থা করতে পারি মা ক্যান্টিনের, কিন্তু ওখানে কোনো জায়গা আমরা পাইনি। আচ্ছা, স্টেশন বাজারটা তো খুবই ঘিঞ্জি, তো সেই জন্য আমরা ওখানে রান্না টান্না করার মতো ব্যবস্থা করেছিলাম, কিন্তু মানুষকে যে বসে খাওয়াবো, প্রায় প্রতিদিন তিনশো মানুষ ওখানে খান। আমাদেরই এখানে একজন এনইউএলএম এর ম্যানেজারের মাথা থেকে আইডিয়া আসে যে যদি কোনো পরিত্যক্ত বাস থাকে যেটা আর চালাতে পারবে না সরকার, শুধু খোলটা পড়ে আছে, সেটাকে যদি আমরা চেয়ার টেবিল দিয়ে কনভার্ট করতে পারি, বসিয়ে মানুষকে খাওয়াতে পারি। তো সেটা বলাতে আমরা এসবিএসটিসি চেয়ারম্যান যিনি আছেন মাননীয় সুভাষ মণ্ডল সাহেব, তার কাছে আমরা আবেদনটি রাখি এবং তিনি তাতে সাড়া দিয়ে অনুমোদন দেন এবং তারপরেই বাসটাকে সুন্দর করে সুসজ্জিত করে চেয়ার টেয়ার লাগবে টেবিল লাগিয়ে দেওয়া হয়। প্রচুর মানুষ প্রতিদিন প্রায় তিনশো করে মানুষ সেখানে খাচ্ছেন, এখনও খেয়ে যাচ্ছে।
আদৌ কি আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদ এই ক্যান্টিন আবারও চালু করবে? আবারও কি উপকৃত হবেন সাধারণ মানুষ? পাঁচ টাকায় তারা কি পাবেন ডিম ভাত?
দেখুন, আমরা নিশ্চয়ই চেষ্টা করব, কারণ সাধারণ মানুষের জন্যে এটা কাজ এবং মা ক্যান্টিন একটা এমন একটা প্রকল্প, পাঁচ টাকায় আজকালকার দিনে ভরপেট খাওয়ার ডিম সেদ্ধ সমেত, মানে এটা বাংলার মায়ের পক্ষেই করা সম্ভব যিনি এটা করেছেন। নিশ্চয়ই করার সদিচ্ছে তো আমাদের আছে।
আমার শহর দুর্গাপুর থেকে সঞ্জীব সুই, Kolkata TV.